ওরে বাবারে, তা আপনার চুল এত বড় কেন?
চুল নিয়ে কথা বলবেন না স্যার, চুল নিয়ে কথা বললে কিন্তু আমার মেজাজটা খারাপ হয়ে যায়। চুল থাকলে কি পরীক্ষা দেওয়া যাবে না?
না না, ঠিক তা বলছি না, চুল অত বড় রাখা ভালো নয়, এই জন্যই বললাম আপনাকে। তা আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি স্যার যশোর থেকে।
তাহলে প্রথমে যশোর থেকে একটা প্রশ্ন করি। আচ্ছা বলুন তো, যশোরের বিখ্যাত জিনিস কি?
এটারও উত্তর আবার দিতে হবে স্যার? এ প্রশ্নটারও উত্তর আপনি জানেন না? যশোর বিশেষ বিশেষভাবে পরিচিত খেজুরের গুড়ের জন্য। শীতকালে এখানে খেজুরের গাছ থেকে যে রস সংগ্রহ করে সুস্বাদু গুড় তৈরি করা হয়, যা সারা দেশে জনপ্রিয়। যশোরে দেশের প্রাচীনতম অভ্যন্তরীণ বিমানবন্দর আছে স্যার।
দেখছি যশোর সম্বন্ধে ভালোই জ্ঞান আছে, সঠিক উত্তরটাই দিল। কিন্তু চেহারার মধ্যে সন্ত্রাসী সন্ত্রাসী একটা ভাব আছে, চুলগুলো কেমন বড় বড়। কিন্তু আমার কাজ তো প্রশ্ন ধরা, আমি প্রশ্ন ধরি না কেন, দেখি উত্তর দিতে পারে কি না। আচ্ছা বলুন তো, দুই মায়ের এক সন্তান, বলেন দেখি কি তার নাম?
একেবারেই সোজা স্যার, এটা হবে দরজার খিল।
আপনার উত্তর একেবারে সঠিক হয়েছে। আচ্ছা বলতে পারবেন এক ঘরে এক খাম, বলুন তো দেখি কি তার নাম?
পারবো না মানে? আপনি ভেবেছেনটা কি? এসব কোনো প্রশ্ন হলো? এটা হবে ছাতা।
বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, আপনি অনেকই জানেন। আচ্ছা বলুন তো, এক গাছে হয় তিন তরকারি, আজব কথা বলি হারি, যদি না পারেন তাহলে পিঠে বাড়ি, কি হবে এটা?
আবারও বাজে কথা বলছেন স্যার, বারবারই তো বলছি আমি উত্তর দিতে পারবো। এটা হবে কলা গাছ স্যার।
না, এর কাছে যেটাই ধরি সেটাই তো এর সোজা মনে হয়। আচ্ছা ধরি তো আর একটা প্রশ্ন। আচ্ছা বলুন তো, আকাশ ধুমধুম, পাতালে করা, ভাঙলো হাড়ি, লাগলো জোড়া, কি হবে এটা?
হঠাৎ করে একটু কঠিন প্রশ্ন তুললেন স্যার। আকাশ ধুমধুম পাতালে করা, ভাঙলো হাড়ি লাগলো জোড়া। তো খুবই কঠিন প্রশ্ন স্যার, একটু ক্লু দেন দেখি।
কি ক্লু চাচ্ছেন আপনি বলুন?
এটা কোথায় দেখা যায় স্যার?
থাম, পেয়েছি, এটা আকাশে দেখা যায়।
বুঝতে পেরেছি স্যার, বুঝতে পেরেছি। এটা আর কিছু নয় স্যার, এটা হবে বিজলি।
এর তো দেখছি উপস্থিত জ্ঞান খুবই বেশি। না, একে তো কিছুতেই আটকানো যাচ্ছে না। আচ্ছা বলুন তো, অন্ধ বাগান বন্ধা গাছ, ফুল ফোটে কিন্তু বারো মাস, কি হবে এটা?
অন্ধ বাগান বন্ধা গাছ, ফুল ফোটে বারো মাস। স্যার আমাকে আটকানোর জন্য প্রশ্নগুলো করছে। এই প্রশ্নের তো উত্তর দেওয়া আমার পক্ষে সম্ভব না। না স্যার, এটা পারবো না স্যার।
বন্ধুরা আসুন তো কমেন্ট বক্সে যে যে পারবেন উত্তরটা এখনই ওনাকে জানিয়ে দিন। প্রশ্নটা হচ্ছে, অন্ধ বাগান বন্ধা গাছ, ফুল ফোটে কিন্তু বারো মাস, কি হবে এটা? ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।